Happy birthday to you, happy birthday to you. Car birthday আর কে খাচ্ছে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে হলো একটা স্পেশাল দিন, আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তাই সকাল থেকেই আমি শুরু করে দিয়েছি রান্নার তোড়জোড়। এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই বাড়িতেই নেই, মানে আগের দিন ডিউটিতে গেছিল, তারপরে রাত্রিবেলা সাঁতরাগাছি মানে পিসির বাড়ি গেছিল, আর সকালে আজকে আবার চলে গেছে ডিউটিতে, তো রাতে আসার কথা আছে। তাই সকাল থেকেই আমি একটু রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, মানে করতেও তো টাইম লাগবে বলো, মাঝখানে আবার আমাকে একটু বেরোতে হবে, কাজ আছে, প্রায় 1.5-2 ঘন্টার ব্যাপার। 2 ঘন্টা কি বলছি, 2.5 ঘন্টাও লেগে যেতে পারে। তাই ভাবলাম যতটা পাচ্ছি কাজগুলো সেরে যাই, আবার এসে না হলে যেটুকু পারবো করে নেব, আর যেটুকু থাকবে বাকি সেটা আবার রাতে করব। তাই প্রথমেই আজকে করে নিয়েছি 5 রকম ভাজা, আর এখন আমি একটু পাট শাক আছে সেটাকে ভাজা করে নিচ্ছি। আর আজকে যে এইরকম রান্না বান্না হচ্ছে সেটা কিন্তু তোমাদের দাদাভাই জানেই না, কারণ ওকে বলাই হয়নি। আর এই দেখো আমার 5 রকম ভাজা প্রায় কমপ্লিট, আর একবারে থালার মধ্যে বেড়ে নিয়েছি পাট শাক, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর এটাতে আছে হচ্ছে কপি ভাজা। আর ওই কপি ছিল একটু বাড়িতে, তা ভাবলাম আলু দিয়ে না ভেজে বেশ একটু মোটা মোটা করে এমনি চাকা তেলে ভেজে রাখি, তাই ভেজে নিয়েছিলাম। এবার যেহেতু ও বাড়িতে নেই, আর তাছাড়া আগের দিন রাত্রিবেলাও বাড়িতে আসছে না, তাই ভেবেছিলাম যে জানাবোই না যে আমরা বার্থডেটা ভুলে গেছি না যে মনে আছে। কিন্তু কি করব, রাত 12টা বাজতে না বাজতেই বাবু দেখলাম উইশ করে দিল। তো কিছু করার নেই, আমিও একটু উইশ করে দিলাম। কিন্তু আমি বলেছিলাম বাবুকে যে উইশ করিস না, আর আমিও করব না, বাড়িতে তো রাতে আসবেই, তখনই একেবারে সারপ্রাইজ দিয়ে দেবো। কিন্তু সেটা আর হলো না, উইশ করেই ফেলেছি। কিন্তু জানে না কিন্তু আজকে এত রান্না বান্না হচ্ছে। একবার আমাকে ফোন করে শুধু জিজ্ঞেস করলো কি রান্না বান্না করছো, তা আমি বললাম সেরম কিছু না, একটু ডাল আর ভাত করবো। বললো ও আচ্ছা, একটু নিরাশ হয়েই কিন্তু বললো জানো তো, তাই আমি আর কিছুই বলিনি। যাকগে যেটুকু পারি করে নিই। এদিকে না আমি একটু ডালও করে নিয়েছি। ডালটা না কি করেছি বলো তো, এমনি মুসুরির ডালই করেছি আর একটু লেবু পাতা দিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই এমনিতেই একটু টক ডাল খেতে ভালোবাসে, আর মাছের মাথা টাথা দিয়ে মুগের ডাল এসব না একদম পছন্দ করে না, মানে মাছের মাথার একটা আষ্টানি গন্ধ হবে তাই খায় না, করলে ওই আমি আর বাবুই খাই। তাই জন্য দেখলাম যে তাহলে করার কোনো দরকার নেই, তাই মুসুরির ডাল করে লেবু পাতা দিয়ে দিয়েছিলাম। আর একটা তরকারি করতে হবে, আবার কালকে সকালবেলাও ডিউটি যাবে ও, তাই রুটি তরকারি করে দিতে হবে, তার জন্যেই আমি আবার একটু ঢ্যাঁড়স আলুর তরকারি করে দিলাম, যে এটাই তাহলে তরকারি থাকবে, তাই পুরোটা খেতে পারবে কিনা সন্দেহ। যাকগে এদিকে তরকারিও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর ও মাঝখানে আমি ছিলামও না জানো তো, মাঝখানে কিন্তু আমি চলে গেছিলাম, তারপরে আবার এসেছি। আর এই দেখো এটা কাজু বাদাম, কাজুগুলোকে দুফালা করতে টাইম লাগবে, সেই জন্য একটুখানি ওই হামালদিস্তার মধ্যে দিয়েছি আর একটু নাড়া দিয়ে নিয়েছি, যাতে তো খুব তাড়াতাড়ি দুফালা হয়ে যায়। আর ওদিকে আমার বেশ পায়েসটাও বসিয়ে দিয়েছি, আর পায়েসের দুধটা বেশ ঘনও হয়ে গেছে, আর কাজু বাদামটাও দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর ওদিকে আমি চালটাকে গোবিন্দভোগ চালের মধ্যে একটু ঘি দিয়ে রেখেছিলাম, তো সেটাকেই আমি আবার দিয়ে দিলাম। আর দিয়ে তো নাড়তে হবে, কারণ না নাড়লে তো আবার হচ্ছে দলা পাকিয়ে যাবে। আর ভেবেছিলাম যে মাংস করব, কিন্তু মাংসটা আনাও নেই, আর আমার অতটা টাইমও হবে না বলে ভাবলাম দুরকম মাছ তাহলে করে ফেলি। এদিকে আমি করবো একটু কাতলা দিয়ে পোস্ত টোস্ত সব দিয়ে নিজের এক্সপেরিমেন্ট করে করেছি। একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, ওদিকে হচ্ছে একটুখানি পোস্ত, তিল, কাজু বাদাম, কাঁচা লঙ্কা এগুলোকে বেটে নিয়েছিলাম। তো এই দেখো আমার কিন্তু কাতলা দিয়ে পোস্ত টোস্ত দিয়ে হয়ে গেছে। জানি না কি নাম দেবো, ওই কাতলা পোস্তই ধরো না। তা আর ভাবছি আর একটা মাছও করবো, আর মাছ। এদিকে পায়েসও কিন্তু আমার প্রায় কমপ্লিট, আর একদমই হয়ে গেছে। তো পায়েসটা একটুখানি আমি পাতলা পাতলাই রেখেছি, কারণ একটু বাদেই তো ঘন হয়ে যাবে। আর এখন দিচ্ছি কিশমিশটা, যেহেতু কিশমিশটা অনেক সময় টক হয়, তার জন্য একদম পায়েস হয়ে যাওয়ার পরে দেওয়াটাই ভালো। তো এবার বাটিতে করে তুলে নেব। আর এদিকে না আমি একটুখানি দুধ তুলে রেখেছিলাম একটু ফুটিয়ে নিয়ে, সেই দুধের মধ্যে পাউডার দুধ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম টেস্টের জন্য। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য যেগুলো যেগুলো হয়ে যাচ্ছে আমি বাটি করে পুরো তুলে রাখছি, যাতে কোনো অসুবিধা না হয়। আর এই যে পায়েসটা ঠিক এই রকম হয়েছে, কিছুক্ষণ বাদে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, ওই জন্য একটু পাতলা রাখলাম। আমার আবার ওই টেনে যাওয়া প্রচুর ঘন ওটা ভালো লাগে না। আর এখন চলে এসেছি আর মাছ নিয়ে। আর আর মাছটা ভাজতে দিলে জানোই তো কি ফোটা ফোটে বাপরে। আর এই রান্নার চাপে বাবুকে যে খেতে দিতে হবে সেটাও আমি ভুলে গেছি জানো। বেশ 3টে বেজে গেছে, এখন মেয়েটাও বলে না যে খেতে দাও। আমি তাই দেখলাম ঘড়ির দিকে, ওরে বাবারে 3টে বাজে। তাই বললাম তুই বরঞ্চ যেগুলো রান্না হয়েছে তোকে আলাদা করে তুলে দিই, তুই খেয়ে নে। আর ও তো দুরকম মাছ খাবে না, তার জন্য ওই যে কাতলাটা হয়েছে কাতলা পোস্তটা ওকে দিয়ে দিলাম। আর এদিকে আর মাছের ঝালটাও আমার হয়ে গেছে, আর এই বাটি করে ওই জন্য তুলে রাখছি। আর জানো কি হয়েছে, আর মাছটা ভাজতে গিয়ে আমার মুখের মধ্যে ছিটকে এসেছে, আর বেশ অনেকটা জায়গায় দাগ হয়ে গেছে জানো। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। ওই দেখো ডাল, 5 রকম ভাজা, আর এই যে পায়েস। এটা তুলেছি শিম্পার জন্য, ওটা আমাদের ওপরের কাকিমার জন্য, আর তোমাদের দাদা ভাইয়েরটা ওই যে ওপরে তোলা আছে। এই যে ঢেঁড়স আলুর তরকারি, এদিকে শিম্পার মাছ রেখেছি, এটা হচ্ছে আর মাছ। আর এদিকে হচ্ছে ওইদিকে রেখেছি হচ্ছে একটু রুই পোস্ত। সবই বাটি বাটি করে রেখে দিয়েছি। আর সেরম না কাউকে দিতে পারবো না, কারণ কি বলতো অল্প করে করেছিলাম তো, আর পায়েসটাও খুব অল্প হয়ে গেছে। তাই ওপরে কাকিমাদের দেবো, আর শিম্পাদের একটু দেবো, আর পাশের বাড়ি সরোজ কাকিমাকে একটু দেবো, কারণ সরোজ কাকিমাও যা রান্না করে মোটামুটি আমাকে দিয়ে খায়, সবই দেয় গো, আমি দিতে পারি না। আর ওপরের কাকিমাও সব দেয়, আমারই দেয়া হয় না, তাই জন্য অল্প অল্প করে সবার জন্য একটু বেড়ে নেবো। আর এদিকে দেখো রান্না কমপ্লিট। আর রান্না করতে করতে অর্ধেক বাসন আমি মেজেই নিয়েছি, আর কিছুটা এখন রয়েছে সেগুলো মেজে নেবো। আর এই যে সবার জন্য তুলছি, এটা যাচ্ছে এখন সরোজ কাকিমার বাড়িতে, কারণ ওদিকে ওপরের কাকিমাদের দেয়া হয়ে গেছে, তো মেয়ে যাচ্ছে দিয়ে আসতে।
তাই আমাকে বললো একটু দরজাটা খুলে দাও, তাই একটু দরজাটা খুলে দিলাম। আর এই যে ও চলে যাচ্ছে, এর মাঝখানে আবার একটু কাচাকুচিও আমি করে নিয়েছিলাম। আর সিম্পাদেরটা তুলে রাখলাম, পরে বলেছি বাবুকে পাঠিয়ে দিবি, মানে সিম্পার ছেলেকে, ও এসে নিয়ে যাবে। আর জানো তো আজকের এত আয়োজন কিন্তু আমি একা করতে পারতাম না, সব বাবু হেল্প করেছে। বাবু না বাইরে সব কিছু করতে পারে গো। আর এই দেখো গালটায় কিরকম দাগ হয়েছে আমার। আর এখন সন্ধেবেলা একটু চাও খেয়ে নিয়েছি, দুপুরে তো খাওয়া দাওয়া হয়েই গেছিল। আর এই যে রাত্রিবেলা আমি এই যে সরু চালের ভাত করে নিয়েছি, তো বেড়ে ফেলি বুঝলে। আর এত বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে কারেন্টটাও চলে যাচ্ছে। আর যেটা বলছিলাম, ওই কেক পেস্ট্রি আনা, তারপরে ও দই এনেছে, আবার একটা ঘোল এনেছে, আবার ওই দুধ এনে দিয়েছে পায়েসে, সব ও করেছে এগুলো। ও না এগুলো বেশ ভালো পারে আর বেশ উৎসাহ নিয়ে করে জানো তো। আমার ঘরে মনেই হয় না যে আমার ছেলে নেই মেয়ে আছে। আমার মেয়েই কিন্তু ছেলের সব কাজ করতে পারে, কোনো অসুবিধা হয় না, শুধু মেয়েকে বাড়িতে থাকলেই হলো, আর কোনো কথায় আল নেই, যা বলি তাই করে দেয়। বাবার জন্মদিন বলে 5 রকম মিষ্টি নিজেই এনেছে, এনে ঠাকুরকে ভোগ দিয়েছে, দিয়ে তারপরে বাবাকে দেবে, তাই সেগুলোকে আবার আলাদা করে রেখেও দিয়েছিল। এগুলো সবই ও করে। আর এই যে এই প্লেটটা সব ও এনেছে। আর এই দেখো আমি টেবিল পুরো সাজিয়ে ফেলেছি, বেশ সুন্দর লাগছে বলো।
Happy birthday to you, happy birthday to you.
Office থেকে কিন্তু ওর বাবা অনেকক্ষণ আগে এসেছিল, স্নান টান করে ওই ঘরে বসিয়ে রেখেছিল। আমি এই টেবিল সাজালাম, তারপরে ডেকে আনলো।
কথা নেই মুখে কোনো, দেখ
আর এই গিফটগুলো কিন্তু বাবুই দিয়েছে, দুটো মোজা, একটা মানি ব্যাগ ওই এনেছে। বলছে নাকি বাবার মোজা ছেড়ে গেছে, তাই ও মোজা কিনেছে।
পুরো লাইটটা গিয়ে পুরো অন্ধকার হয়ে গেল তো।
খুব সুন্দর হয়েছে। মানি ব্যাগ আর দুটো
আর ইয়ে এই যে এত কিছু রান্না হবে ভেবেছিলে?
আমি কিন্তু কোনো গিফট দিইনি, কারণ এই যে রান্না বান্না করেছি এগুলো তো সারপ্রাইজ গিফটই বলো। আর গিফট দিয়েছে শুধুমাত্র বাবু। আর আমি এতগুলো রান্না করেছি, এটাই হচ্ছে ওর গিফট।
কার বার্থডে আর কে খাচ্ছে? ভালো কেকটা।
Happy birthday to you.
দাঁড়াও, কেক তো অত পছন্দ করে না। দই
এটা খেয়ে দেখো তো বাবা, আম দই।
ভালো নাও, খাও এবার।
আর এখানে না আমার মেয়ে একটা হেভি কথা বলেছে, বলছে মা বাবাকে বরঞ্চ গিফট না দিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াবে, দেখবে বাবা বেশি খুশি হবে। একদম ঠিক কথা বলেছে জানো, বেশি খুশি হয় রান্না করে খাওয়ালে।
কারেন্ট নেই, কারেন্টটা দিচ্ছে আর চলে যাচ্ছে। কি মরণের বৃষ্টি হচ্ছে, তার জন্য কারেন্ট চলে যাচ্ছে। আর কি অবস্থা দেখো,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না, কি জন্য কারেন্ট নিচ্ছে ভগবান।
কারেন্ট নিচ্ছে কিসের জন্য জানি না। কি গো ভালো হয়েছে?
দারুণ টেস্ট হয়েছে, সব রান্নাই ভালো হয়েছে।
মনে হয় যেগুলো এনেছে খুব সুন্দর হয়েছে।
অমনি মনা, আমিও তো এগুলো এনেছি, এই যে এগুলো তো আমার।
না না বলছি, মনে এনেছে করেছে,
আমি প্রথম, তারপর তুমি।
রান্নাগুলো করেছে ভালো হয়েছে, মাছটাও টেস্ট হয়েছে।
দেখো এখন দিল কারেন্ট, দেখো অবস্থাটা দেখো, এখন কারেন্ট দিচ্ছে,
মা চালিয়ে দাও, একটু পরে চালিয়ে বলো বাবা এসিটা।
হুম।
এখন দিচ্ছে কারেন্ট, কি বলবো আর।
এই তুলসী পাতা রয়ে গেছে, দেখো মা তুলসী পাতা।
ও থাক, এই যে দুটো লাইট জ্বালিয়ে রেখেছিলাম, এই একটা আর এই যে এই একটা, আর বাবু হাওয়া করছে, এইভাবে খেতে দেওয়া হয়েছে, ভাবো কি অবস্থা।
এই যে আমি হাওয়া করছি।
তো যাকে খেয়ে দিয়ে নিক, আর এদিকে বাবুকেও আমি খেতে দিয়ে দিই, এ দেখো হাওয়া করছে। তবে এখন কারেন্ট চলে এসছে।
ও আমি কেন হাওয়া করছি?
আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি রাতের গ্রিন টিটা সবার জন্য বানিয়েও ফেলেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা সবাই আমাদের পাশে থাকবে, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাদের আগামী দিনের পথ চলার প্রেরণা হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সবাই সবার ফ্যামিলির সাথে থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট করে আমাকে একটু ভিডিও করার উৎসাহ দিও। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।